ঢালিউডের মেগাস্টার Shakib Khan অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজার নিয়ে জল্পনা কল্পনা চলছে বেশ কিছুদিন ধরেই। এবার শোনা যাচ্ছে এই সিনেমায় বিশেষ চরিত্রে দেখা যেতে পারে জনপ্রিয় কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুলকে। সূত্র বলছে, ইমরান শুধুই গানে নয়, এবার পর্দায় হাজির হতে যাচ্ছেন এক নতুন রূপে। পরিচালক সাকিব ফাহাদের পরিচালনায় নির্মিত এই সিনেমা শুটিং শুরু হয়েছে, যেখানে ইমরানের অংশগ্রহণ দর্শকদের জন্য হবে এক বড় চমক। সোলজার সিনেমায় শাকিব খানের বিপরীতে থাকছেন এক বলিউড তারকা, যার নাম নিয়েও চলছে নানা আলোচনা। সিনেমাটিতে থাকবে অ্যাকশন, ইমোশন আর দেশপ্রেমের মিশ্রণ। এদিকে Imran Mahmudul এর আগে অসংখ্য হিট গান উপহার দিয়েছেন দর্শকদের। এবার তার অভিনয় অভিষেকের খবরে ভক্তদের মধ্যে তৈরি হয়েছে তুমুল আগ্রহ। তবে এখনও আনুষ্ঠানিক ঘোষণা না এলেও সিনেমার প্রযোজনার সূত্র জানিয়েছে, সবকিছু ঠিক থাকলে সোলজারেই দেখা যাবে ইমরানকে এক গুরুত্বপূর্ণ চরিত্রে। দেখা যাক গান থেকে সিনেমা ইমরানের এই নতুন যাত্রা কতটা আলোড়ন তোলে দর্শক মহলে। বন্ধুরা, সবাই কেমন রূপে কেমন ভাবে দেখছেন? আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নিউজটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।